আজকে সকাল সকাল আমার সাথে সাথে রাধা মাধবের দর্শন তোমরাও করে নাও। আর রাধা মাধবের দর্শন আমরা সবাই করে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। রোদ্রুর তো নেক্সট লেভেলের চলছে কয়েকদিন যাবৎ, আর যা গরম এখানে, আশ্বিন মাস তো কেউ বলবেই না। সূর্য মামা আর গরমের তাপে পুজোর শপিং আর কি করতে যাব, পুজোর শপিং করতে যাওয়ার আগেই ভয় লাগছে।
যাই হোক, কয়েকটা দিন তো হাতে আছে, দেখা যাক কতদূর কি হয়, গরম কমে কি না দেখা যাক। তো সকালের চা খেয়ে নিলাম, আর তারপর আজকে তো শনিবার, তো দেখতেই পাচ্ছ দুই ভাইয়ের অত্যাচার কিন্তু আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে রান্না মা করছে, আর মাকে আমি এখানে সবজি কুটে দিলাম, আর মা রান্না চাপিয়ে দিয়েছে। আজকে সকালে আমরা সবাই ডালিয়া খেয়েছি, ডালিয়া করেছিল মা। আর আজকে হচ্ছে নারকেল দিয়ে হচ্ছে ছোলার ডাল আর হচ্ছে নারকেলের বড়া, এই দুটো হচ্ছে নারকেলের আইটেম। আর লাউয়ের আইটেম একটা আছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদের কি কি রান্না হচ্ছে না হচ্ছে। তারপর চলে এলো আমার একটা পার্সেল, চলো দেখাই তোমাদের কি অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম একটা বিউটি ব্লেন্ডার আর হচ্ছে আমার ফেস ক্রিম, যেটা শেষ হয়ে গিয়েছিল, আর সঙ্গে আমি একটা ফেস ওয়াশ ফ্রি পেয়েছি।
আমার রুমটায় দুপুর বারোটা থেকে এমন রোদ্দুর আসে জানালা দিয়ে যে রুমটায় টেকাই যায় না, তার যার জন্য আজকে কি করেছি আমি জানালাই খুলিনি। আর তারপর মিস্টার সাহা ফোন করলো অ্যাজ ইউজুয়াল দুপুরবেলায় মাল দেখে দিতে বললো, তো সেটা দেখতেই নিচে এলাম। আর এই দাদাটাও বলছিল যে এবার পুজোয় কী করবা, আমরা না হয় ছেলে মানুষ, আমরা তো যাবোই একটা টি শার্ট পরে বা একটা জিন্স পরে, তোমরা মেয়েরা এত ভালো ভালো শাড়ি টাড়ি পরে কীভাবে এই গরমে ঘুরতে বেরোবা। তো এই কথা বলেই দাদাটা হাসছিল। এবার স্নান করে পুজো দিতে চলে যাব।
পুজো হয়ে গেছে, তারপর আমি একটু তাড়াতাড়ি করে প্রসাদ মুখে দিয়ে বাবাইকে ভাত খাইয়ে দিলাম। আর তারপর একটু ঘরে এলাম। ঘরে আসার পর জানালাটা খুলেই দিলাম ফাইনালি। তো থাকা যাচ্ছিল না গরমে, বুঝতেই পারি না কি করলে শান্তি পাবো। ঘরে একটা শনপাপড়ির প্যাকেট ছিল, সেটাই খুলছি আর সবাই খাচ্ছি। দেখতেই পাচ্ছ গুনগুন এসেছে, গুনগুন, সুস্মিতা, আমি, কিয়ান, আমরা চারজন খাচ্ছি। তারপর মা আর সুস্মিতা টিভিতে দেখছে লেডি নাম্বার ওয়ান, আমাদের চেনা পরিচিত মুখ সব খেলা খেলতে গেছে। এই শোটা নতুন করে বরপেটা রোডে হচ্ছে, তোমরা তো জানোই, খুব ভালো শো। যাই হোক, তারপর সুস্মিতা খেয়ে নিয়েছে, ও কিয়ানের সঙ্গে আছে, আর আমি আর মা এখানে লাঞ্চ করতে বসে পড়েছি। মিস্টার সাহার আসতে একটু লেট হবে, ফোন করে বলল। তো আজকে লাঞ্চে ছিল লাউ শাক, পটল ভাজা, নারকেলের বড়া, ছোলার ডাল আর ডালের বড়ি দিয়ে লাউ দিয়ে একটা তরকারি। এবার বাবাইকে সুজি খাওয়াবো আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলায় এখানে দেখতেই পাচ্ছ চিরা ভাজা আর চা চলে এসেছে সবার জন্যে। তো আমরা এখন টিভি দেখছি আর চা খাচ্ছি। আর মিস্টার সাহা রাত্রে ডিনার করবে না, কারণ ওর কাজ আছে, ও বাইরে ডিনার করে নেবে। আর আমার ডিনারে ছিল রুটি আর লাউয়ের তরকারি, আর ছিল দুধ, রুটি, কলা। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।